জাতীয় সাংবাদিক সংস্থা খুলনা বিভাগীয় কমিটির উদ্যোগে আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। শুক্রবার 21শে মার্চ বিকাল 5টায় তেলিগাতি কুয়েট রোডে অবস্থিত খুলনা মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এ আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংস্থার বিভাগীয় সভাপতি মোহাম্মদ মোশাররফ হোসেন। সংস্থার সাধারণ সম্পাদক মোহাম্মদ অসীম ও যুব ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক শেখ শাহিনের সঞ্চালনায় সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুন মোল্লার সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খানজাহান আলী থানা বিএনপির সাধারণ সম্পাদক আবু সাইদ হাওলাদার আব্বাস। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খুলনা মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ মির্জা ফিরোজ হাসান, খানজাহান আলী থানা প্রেস ক্লাবের উপদেষ্টা সাংবাদিক আবু হামজা বাঁধন, স্থানীয় যুবদল নেতা মেহেদী হাসান বাপি। এছাড়াও অনুষ্ঠানে জাতীয় সাংবাদিক সংস্থার খুলনা বিভাগীয় নবগঠিত কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।